রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালে 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘের আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
নেই। বলছে আমাদের সম্মুখে এক মহাজন আছে, চলো আমরা তোমাকে সবাই মিলে নিয়ে যাই, সেই মহাজনকে বলে তুমি টাকা পয়সা নিয়ে এসে কন্যাকে বিবাহ দাও, তুমি আর পরে টাকা শোধ করে দেবে। সবার কথা মতো মহাজনের কাছে গিয়েছে, 20,000 টাকা নিয়েছে মহাজনের কাছ থেকে, নিয়ে কন্যার বিবাহ দিয়ে দিয়েছে। কন্যার যখন বিবাহ হয়ে গেছে, কিছুদিন খুব পরিশ্রম করে 20,000 টাকা জোগাড় করে, দেখবেন যারা ভজন লাইনে আছে, এই পথে আছে, তারা ধার দেনা বেশি পছন্দ করে না, ধার দেনা তাদের কাছে ভালো লাগে না। নেই নেই, কিন্তু ধার করতে যাব না। অর্থ জোগাড় করে কিছুদিন পরে মহাজনকে টাকাটা দিয়ে এসে, কিন্তু মহাজন সৎ ব্যক্তি নয়। টাকা দিয়ে আসার কিছুদিন পরে কিছু লোকজন নিয়ে মহাজন ওই মাঝিকে বলছে, আমার কাছ থেকে 20,000 টাকা নিলে, সে টাকাটা তুমি দিলে না। বলছে আমি তো টাকা দিয়েছি। বলে না, তুমি টাকা দাওনি, তুমি যদি টাকা না দাও তাহলে আমি তোমার নামে কেস করব। মাঝি কোথায় পাবে, একবার কত কষ্ট করে টাকাটা শোধ করেছে। মহাজন কোনো কথা না শুনে থানায় গিয়ে ডায়েরি করে এলেন, কেস করলেন। কেস কোথায় উঠলেন? কোর্টে। এখন কোর্টে গিয়েছে, ওই মাঝিও গিয়েছে, মহাজনে গিয়েছে। জজ সাহেব জিজ্ঞেস করছে, তুমি টাকা নিয়েছিলে? বলে হ্যাঁ, আমি টাকা নিয়েছিলাম।
টাকা দিয়েছো? বলে হ্যাঁ আমি টাকা দিয়েছি, মহাজনকে আমি যে টাকা নিয়েছিলাম দিয়ে দিয়েছি। কিন্তু মহাজন বলছে না আমি টাকা পাইনি, আমাকে টাকা দেয়নি। এখন জজ সাহেব মনে মনে চিন্তা করছে যে এটা কেমন ব্যাপার হলো, উনি বলছি দিয়ে দিয়েছি, উনি বলছে আমি নেইনি, পাইনি। তখন বলছে এই মাঝিকে বলছে জজ সাহেব যে আপনি যখন মহাজনকে টাকাটা দিয়েছিলেন তখন কি কেউ ছিল? তখন কি আপনার সঙ্গে কেউ ছিল? তখন ওই মাঝি বলছে হ্যাঁ একজন ছিল। বলে কে? বলে রাম ছিল। রাম ছিল। ভগবান তো সর্বময়, ভগবান সব জায়গায় আছে। এই যে বিশ্বাস বা রাম ভক্ত, তিনি জানেন এই জগতে কেউ না থাকলে আমার রাম কিন্তু ছিল। তা জজ সাহেব কি আর বুঝবে যে উনি অযোধ্যাপতি রামের কথা বলছে? উনি আর বুঝতে পারেনি। একখানা নোটিশ করে দিয়েছে যে রাম নামে যে আছে তাকে এই নোটিশটা দিয়ে দাও গ্রামে গিয়ে। কোর্টের লোক গিয়ে কোর্টের লোকের কাছে দিয়েছে যে এই নোটিশটা রামকে দিয়ে আসতে বলবে, এর পরের দিন রাম যেন এখানে থাকে সাক্ষী দেওয়ার জন্য। এখন ওই নোটিশ নিয়ে এলাকার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, রাম নামে কে আছে কেউ নেই, খুঁজে পাচ্ছে না। এখন ওই গ্রামের মধ্যে যে রাম মন্দির আছে ওখানকার সেবাইত, সেই সেবাইত বসে বসে রাম নাম জপ করছে, মুখে উচ্চারণ হচ্ছে রাম রাম রাম। এখন ওই উনি তো সারা গ্রাম খুঁজে আর রাম নামে কাউকে পায়নি, তা ওনার মুখে যখন রাম শুনেছে নোটিশটা নিয়ে গিয়ে ওর কাছে ধরিয়ে দিয়েছে, এই যে নোটিশ নাও, কালকে তোমাকে কোর্টে হাজির থাকতে হবে। এখন উনি নোটিশটা নিয়ে মনে মনে চিন্তা করছে, রামের নামে নোটিশ এসেছে, ওনার নাম তো রাম নয়। উনি নোটিশটা নিয়ে যখন মন্দিরের মধ্যে প্রবেশ করেছে, বুঝতে পেরেছে ওই মাঝি মন্দিরের মধ্যে বসে বসে নয়ন জলে ভেসে যাচ্ছে, প্রভু এ জগতে তো তুমি ছাড়া আর কেউ নেই, তুমি একমাত্র জানো। পূজারী বুঝতে পেরেছে যে কোর্টে গিয়ে মাঝি বলেছে যে এই জগতে সাক্ষী দেওয়ার মতো দেখেছে একজন, তার নাম রাম। কিন্তু কোর্টে তো কেউ বুঝলো না যে অযোধ্যাপতি রামের কথা বলছে।
তখন নোটিশটা নিয়ে বলছে ওই মাঝিকে যে তুমি রামের কথা বলে এসেছো, তুমি একজন রাম ভক্ত, লাস্ট পর্যন্ত তোমার রামকে নোটিশ ধরিয়ে দিলে। পূজারি বুঝতে পেরেছে, নোটিশটা নিয়ে রেখে দিয়েছে সেবাই। পরের দিন সকাল সকাল রসাই করে ভোগ লাগিয়েছে। ভোগ লাগিয়ে পূজারি রামকে সুন্দর মতো সুন্দর পোশাক পরিয়ে দিয়েছে। সুন্দর পোশাক সেবা টেবা দিয়ে সুন্দর পোশাক পরিয়ে দিয়ে নোটিশটা রামচন্দ্রের ওই চরণের কাছে রেখে বলছে, করজোরে বলছে, তোমারই তো ভক্ত, তোমাকে ছাড়া তো আর কেউ জানে না, তাই তোমাকে ভোজন করিয়ে সুন্দর ড্রেস পরিয়ে দিলাম, পোশাক পরিয়ে দিলাম, তুমি যদি পারো কোর্টে গিয়ে একটু সাক্ষী দিয়ে এসো, তোমার ভক্তকে তুমি রক্ষা করো। রামচন্দ্রের চরণের কাছে নোটিশ দিয়েছে। কোর্টের সময় হয়ে গেছে, সবাই গিয়েছে, মাঝিও গিয়েছে, মহাজনও গিয়েছে। এখন সাক্ষী দেবার সময় কোর্টে ডাকে না, যার নামে সাক্ষী থাকে, রাম হাজির হো, রাম হাজির হো। তিনবার বলার পরে রাম হাজির হয়ে গেছে। একজন বৃদ্ধ হয়ে লাঠি ভর দিয়ে দিয়ে বলছে, আমি রাম, আমি রাম। বলছে কাঠগড়ায় দাঁড়াও। দেখুন ভগবান ভক্তের জন্য আজকে কাঠগড়ায় দাঁড়িয়েছে, তিনি পরম ভক্ত। কাঠগড়ায় দাঁড়িয়ে বলছে, দাঁড়িয়ে আছে। জজ সাহেব জিজ্ঞাসা করছে, এই মাঝি যে মহাজনকে টাকা দিয়েছিল আপনি কি দেখেছেন? বলছে হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি। মহাজন বলছে না দেয়নি। বলছে আপনি খাতায় গিয়ে দেখুন, মেন খাতায় গিয়ে দেখুন টাকা জমা পড়ে গেছে। মহাজন ওখানে বসেই আছে, কাউকে পাঠিয়ে দিয়ে সেই খাতা নিয়ে আসলেন। দেখলেন খাতার মধ্যে মহাজন নিজেই লিখে রেখেছে যে এই মাঝি 20,000 টাকা দিয়েছে। তাহলে যিনি ভগবানের চরণ আশ্রয় করে ভগবানের দাসত্ব করছে, ভগবানের প্রতি যার শ্রদ্ধা আছে, ভক্তি আছে, সেই ভক্তকে রক্ষা করবার জন্য ভগবান কাঠ গড়াতেও দাঁড়ায়।
একটু পরে আর ওই রাম নেই, কোথায় কেউ খুঁজে পাচ্ছে না। কেন খুঁজছে? বলছে কোর্টের মধ্যে বহু লোকই আসে যায়, আজকেও আছে, কিন্তু যে রাম সাক্ষী দিতে এসেছিল, যখনই উনি কোর্টের মধ্যে প্রবেশ করেছে তখন ওই ঘরটি যেন আলোময় হয়ে গেছে, দিব্যজ্যোতি, কোটি কোটি চন্দ্র দিয়ে যে তার গঠিত। একটু পরে আর ওই রামচন্দ্র সাক্ষী দিয়ে আর নেই, খুঁজে পাচ্ছে না। জজ সাহেব চিন্তায় পড়ে গেলেন যে লোকটি কোথা থেকে এলো, কিভাবে সাক্ষী দিয়ে আবার কিভাবে চলে গেল। তখন ওই মাঝিকে ডাকছে, এই শোনো, এই রাম লোকটি যে এসেছিল তোমার হয়ে সাক্ষী দিতে, একে তুমি চেনো? বলছে না, আমি কোনোদিন দেখিনি। তাহলে সাক্ষী দিয়ে গেল। তুমি কোন রামের কাছে কথা বলেছিলে যে দেখেছে? বলছে আমার প্রভু রামচন্দ্র, আমার প্রভু রামচন্দ্রের কথা আমি বলেছি। আমি এ জগতে কোনো ব্যক্তির নাম রাম তার কথা বলিনি, আমি বলেছি আমার প্রভু অযোধ্যাপতি রামের কথা। জজ সাহেব শুনেই মনে মনে চিন্তা করছে, আমি জজ হয়ে আজকে ভগবানকে কাঠগড়ায় দাঁড় করালাম, আমি ভগবানকে কাঠগড়ায় দাঁড়া করালাম। যে ভগবান সাক্ষী দিতে আসে, যে ভগবান ভক্তের মান রাখবার জন্য আসে, সেই ভগবানের চরণ সেবা না করে আমি জজগিরি করছি। জজ সাহেব সেদিনই ওই কোর্টে বললেন, আমি আর জজের চাকরি করব না। চাকরি যদি করতে হয় তাহলে আমি সেই ভগবানের চাকরি করব, ভগবানের চাকরি করব। পরবর্তীকালে ওই জজ বোঝে চলে যায়, বোঝে চলে গিয়ে ভজন করতে শুরু করে। সেই জজ সাধুর কথা আজও বর্তমান। ওখানে গিয়ে যখন ভজন করতেন তখন ওনাকে সবাই জজ বলে, ওনাকে সবাই জজ সাধু বলতেন।
বেশি দিন আগের কথা না এগুলো, 81 বৎসরের মধ্যেই কথা। এরা সাধু, যাদের চৈতন্য জাগ্রত হয়। জজের চেয়ারে বসেছিল, কিন্তু বিবেক জাগ্রত হলো, চৈতন্য হলো, সমস্ত কিছু ছেড়ে দিয়ে বোঝে গিয়ে আমার রাধা গোবিন্দের ভজন শুরু করলেন, ভগবানের ভজন শুরু করলেন। কেন বলছে আমি জীব কৃষ্ণ নিত্যদাস। জীব নিত্যদাস, কার দাস? krishna দাস। সেই জীব যদি নিত্য krishna দাস হয়, তাকে মায়া স্পর্শ করতে পারে না। কিন্তু আমি কৃষ্ণের দাসত্ব ছেড়ে দিয়ে যদি মায়া দাসত্ব করি, চেপে ধরবে গলা। কে? মায়া ছাড়বে না। কোন কোন সময় নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। কিভাবে? বলছে মায়ার কাছে তুমি তোমার নিঃশ্বাস বেরিয়ে যাবে।
হরি বল, হরি
মায়াকে জয় করে কে? সাধক জীব। সাধকই একমাত্র করতে পারে।
হরি বল, হরি বল।
তাই ভক্তচরিত এখানে বিশ্রাম রাখছি। ভক্তের হৃদয়ে ভগবানকে বিশ্রামে রেখে আমি গ্রন্থের এখানে বিশ্রাম দিলাম। বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
জয় হরি।
চলে গেছে নাকি সবাই?
অল্প কাইটে ফেলা দিল, তাও কিছু করতে পারল না।
হ্যাঁ,
কিরম সাধু
জল হলেই ভজন।
ভগবান এক
হ্যালো হ্যালো।
মায়াতেই শেষ করে ফেলাই, করতেই পারে।